আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি nadim khan vlogs আরও একটি নতুন ভিডিওতে। আশা করছি দেশ ও প্রবাসে যেখান থেকে জয়েন করেছেন আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের রিকোয়েস্টের একটা কালেকশন, গতকাল কিন্তু আমি একটা ভিডিও করেছিলাম 1500 টাকা শাড়ির, এত পরিমাণ আপনাদের রেসপন্স পেয়েছি। এই শাড়িগুলো শোরুমে ছিল না, মানে শেষ হয়ে গিয়েছে মুহূর্তের মধ্যেই। তো আমরা আবারও আপনাদের রিকোয়েস্টে আজকে এই শাড়ির কালেকশনগুলো করেছি, একেবারেই কিন্তু সুপারহিট নতুন ডিজাইন। এই ডিজাইনগুলো একেবারে কিন্তু নতুন ডিজাইন এবং দেখুন হোয়াইটের মধ্যেও কিন্তু নতুন ডিজাইন আসছে, ব্ল্যাকের মধ্যেও কিন্তু নতুন ডিজাইন আসছে। আজকে এই শাড়িগুলো প্রত্যেকটাই কিন্তু আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিব এবং 2025 সালের সবচাইতে ট্রেন্ডিংয়ে থাকা যে শাড়িগুলো আজকে বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইজে ইনশাল্লাহ nadim khan vlogs চ্যানেল থেকে আপনারা পেয়ে যাবেন। দেখুন এটা হচ্ছে পার্পেল বেগুনি কালারের মধ্যে থাকবে, সবই কিন্তু ট্রেন্ডিং কালার এবং ট্রেন্ডিং ডিজাইন। আপনারা যদি একটা বিষয় লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন আমি যেই কালেকশনগুলো দেখাচ্ছি, যে কালারগুলো দেখাচ্ছি, এক একটা কালার এক একটা কালারের সাথে মিল নাই এবং ডিজাইনও কিন্তু ডিফারেন্ট। এগুলোর কোয়ালিটি থাকবে বেস্ট কোয়ালিটি, 4000 5000 টাকা কিন্তু এগুলি স্থান কাল পাত্রভেদে সেল হয়। প্রত্যেকটা শাড়ি আজকে আপনাদের জন্য যাবে মাত্র মাত্র 1500 টাকা। 1500 টাকায় আজকে বিশাল একটা অফার দিয়ে দেবো আপনাদেরকে এই শাড়িগুলো। 4000 5000 টাকার দামের শাড়ি মাত্র 1500 টাকা করে পাবেন। প্রথমে আমরা যে শাড়িটা আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে থাকছে। এই শাড়িটার ডিজাইনটা দেখছেন কতটা সুন্দর, সম্পূর্ণ হচ্ছে একটা মসলিন পার্টি শাড়ির মধ্যে আপনারা এই শাড়িটা পাবেন এবং এই শাড়িগুলো বেস্ট কোয়ালিটির মধ্যে থাকবে, সম্পূর্ণ কিন্তু হেভি ওয়ার্কের মধ্যে এই শাড়িগুলো পেয়ে যাবেন। এই ফার্স্ট আনবক্সিং করে আপনাদেরকে এই শাড়িগুলো দেখাচ্ছি। এটার ফুল ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর করে ডিজাইনটা করা থাকবে। এটা হচ্ছে ফুল শাড়িটার ডিজাইনটা। তো শাড়িটার মধ্যে আমরা কি কি কাজ পাচ্ছি একটু আপনাদেরকে ডিটেলসে বলে দিচ্ছি। এটা হচ্ছে শাড়িটার বর্ডার লাইনটা, সম্পূর্ণ হচ্ছে সাচ্চা দুর্গা জড়ি দিয়ে কাজ করা এবং ফুল বডিতে কিন্তু আমরা চমৎকার প্যাটার্নের কিন্তু একটা ডিজাইন পাচ্ছি। এটাও কিন্তু বুটিক্সের জরি সুতো দিয়ে কাজ করা থাকবে। Party sari with blouse piece সহকারে আমরা পেয়ে যাবো। তো এই শাড়িটার সাথে যে ব্লাউজ পিসটা এসেছে, ব্লাউজ পিসটা দেখাই দিই আপনাদেরকে। দেখুন এটা হচ্ছে ব্লাউজের যে বর্ডার লাইনটা থাকবে, অর্থাৎ আমরা এই শাড়িটার সাথে ব্লাউজ পিসও পেয়ে যাচ্ছি। এই শাড়িটার মধ্যে কালার আছে, কালার দেখাবো, তিনটা কালার মূলত আজকের এই ভিডিওতে পাবেন। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে থাকবে। যাদের বাজেটটা একটু কম, বেস্ট কোয়ালিটির মধ্যে শাড়ি খুঁজতেছেন, তাদের জন্য আজকের ভিডিওটা অনেক বেশি স্পেশাল থাকবে। আজকে যে শাড়িগুলো আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে থাকবে, সবই কিন্তু দামি শাড়ি। আজকে আপনাদেরকে আমরা রিজনেবল প্রাইসে কিন্তু দিয়ে দিচ্ছি মাত্র 1500 টাকা। এগুলো 4000, 4500, 5000 টাকা লাগবে যেখান থেকে আপনারা সংগ্রহ করবেন উইথ ব্লাউজ পিস সহ। সেম ডিজাইনটার মধ্যে আরেকটা কালার আছে, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে থাকবে। এই হচ্ছে ল্যাভেন্ডার কালারটা থাকছে, লাইট পার্পল কালারের মধ্যে থাকছে, মানে super hit collection. Super hit কালেকশনগুলো আজকে আপনারা রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন simaya saree থেকে। তো আমাদের ঠিকানাটা একটু দেখাই দিই, এই শাড়িটা দেখাতে দেখাতে আপনাদেরকে একটু ঠিকানাটা দেখাই দিই। তো এইটা হচ্ছে আমাদের ঠিকানাটা থাকবে 4/22 Nur-mantion, Gausia Market, নিচতলা, এলিফেন্ট রোড, ঢাকা 1205। যারা অনলাইনে যোগাযোগ করে নেবেন, এখানে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারের সাথে যোগাযোগ করে কিন্তু আপনারা ঢাকা এবং ঢাকার বাইরে প্রোডাক্টটা নিয়ে নিতে পারবেন। তো এখন দেখাচ্ছে হচ্ছে লাইট পার্পল ল্যাভেন্ডার কালারের মধ্যে। তো ভিউয়ার্সরা যারা আমাদের শোরুমে আসতে চাচ্ছেন, আমাদের ঠিকানাটা হচ্ছে সরাসরি ঢাকা এলিফেন্ট রোড চলে আসবেন। এলিফেন্ট রোড এসে নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের যে 3 নাম্বার গেটটা আছে ওই গেট দিয়ে প্রবেশ করলে হচ্ছে আমাদের শোরুমটা পেয়ে যাবেন। দোকানের নাম হচ্ছে simaya saree, দোকান নাম্বারটা সবাই মনে রাখবেন 4/22।
তো নেক্সট আপনাদেরকে যে কালারটা দেখাবো, নেক্সট দেখাবো হচ্ছে আপনাদেরকে এটা অলিভ মিন্ট কালারের মধ্যে জামদানি ডিজাইন। এটা অলিভ মিন্ট কালারের মধ্যে সম্পূর্ণ জামদানি ডিজাইনের মধ্যে থাকবে এই শাড়িটা। এই শাড়িটার প্রাইসও আমরা দিব আপনাদেরকে মাত্র ১৫০০ টাকা। এবং আমি বলে রাখি, তো এই শাড়িগুলো হচ্ছে প্রত্যেকটা কিন্তু এক পিস দুই পিস করে আছে। যে আপুরা আগে অর্ডার করবে সে আপুরা কিন্তু এই শাড়ির কালেকশনগুলো পেয়ে যাবে। আপনি যদি দেরি করে অর্ডার করেন, আপনার যদি এই শাড়িটাই পছন্দ হয়ে থাকে, আপনি যদি দেরি করে অর্ডার করেন, আমরা কিন্তু পরবর্তীতে আপনাকে এই শাড়িটা দিতে পারবো না। আপনার পরবর্তী আপুজন কিন্তু এই শাড়িটা নিয়ে নেবে। এটা হচ্ছে অলিভ মিন্ট কালার জামদানি ডিজাইনার শাড়ি। এই শাড়িটার প্রাইসও দিচ্ছি আমরা আজকে আপনাদেরকে মাত্র ১৫০০ টাকায়। দেখুন ১৫০০ টাকার মধ্যে কত সুন্দর সুন্দর ডিজাইন নিয়ে আসছি আপনাদের জন্য। এটা হচ্ছে ল্যাভেন্ডার পার্পেল কালারের মধ্যে থাকছে, মানে ২০২৫-এর সবচাইতে ট্রেন্ডিংয়ে থাকে যে কালারগুলো, ল্যাভেন্ডার, পেঁয়াজ, এই ধরনের কালার কিন্তু আজকের ভিডিওতে অনেক বেশি আছে। আপনি এই শাড়িটা পরে যেতে পারবেন যে কোনো পার্টি ওকেশনে, যে কোনো অনুষ্ঠানে কিন্তু এই শাড়িটা আপনি পরে যেতে পারবেন। এই শাড়িটা আপনাকে একটা আলাদা লুক দিবে, এত সুন্দর শাড়ি এই শাড়িটা। দেখুন এটা ল্যাভেন্ডার পার্পেল কালারের মধ্যে থাকছে, মাত্র ১৫০০ টাকায় পার্টি শাড়ি দিচ্ছে আপনাদেরকে simaya saree. অবশ্যই simaya saree যে আসতে হবে এই কালেকশনগুলো পেতে হলে। এবং এই শাড়িগুলো আমি বলবো যে বেশিক্ষণ শোরুমে থাকবে না, যতক্ষণ পর্যন্ত কালেকশন থাকবে আমাদের কাছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমরা দিতে পারবো, শেষ হয়ে গেলে কিন্তু আর দিতে পারবো না। সেই কারণে দ্রুত কন্ট্যাক্ট করতে হবে আমাদের সাথে। তো এখন দেখাচ্ছি হচ্ছে আপনাদেরকে ব্রাইট অ্যাশ কালারের মধ্যে, কালার যেটা আছে এটা হচ্ছে ব্রাইট অ্যাশের মধ্যে থাকবে। এটা ডিজাইনটাও কিন্তু জামদানি ডিজাইন। বিশেষ করে হচ্ছে আপনাদের চাহিদার শীর্ষে থাকে হচ্ছে জামদানি ডিজাইনার শাড়িগুলো মসলিনের মধ্যে। তো এই শাড়িটার প্রাইসও দিচ্ছে হচ্ছে আমরা আপনাদেরকে মাত্র ১৫০০ টাকা। সেরা শাড়ির কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এবং ডিসক্রিপশন বক্সে কিন্তু আমাদের ডিটেলসে ফুল বর্ণনা দেওয়া থাকে, অবশ্যই কিন্তু চাইলে আপনারা ডিসক্রিপশন বক্সটা চেক করতে পারেন। এবং ডিসক্রিপশন বক্সে কিন্তু আমাদের অনলাইন নাম্বারটা দেওয়া থাকে এবং আমাদের address, showroom address plus full ডিটেলসটা কিন্তু ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখি আমরা, অবশ্যই দেখে কিন্তু আপনারা অর্ডারটা করে ফেলবেন। তো এখন দেখা যাচ্ছে রানি কালার, এবং এই কালারটাকে আমরা কিউট ড্রাগন কালারও বলতে পারি। দেখুন ড্রাগন কালারের মধ্যে চমৎকার একটা ডিজাইন। এই ফার্স্ট আনবক্সিং করে দেখাচ্ছে এই শাড়িগুলো, মানে এখনই মাত্র এসেছে শাড়িগুলো আর এখনই সাথে সাথে ভিডিও করে আপনাদেরকে দেখাচ্ছি। এবং কাজগুলো দেখুন কত হেভি কাজ করা, এগুলো সম্পূর্ণ হচ্ছে নিখুঁত কাজ করা, একেবারে সফট ফেব্রিক্সের মধ্যে কিন্তু আমরা পেয়ে যাব। যারা পার্টি ওয়্যার শাড়ি লাভার আছেন, যারা শাড়ি পরতে পছন্দ করেন, অবশ্যই প্রত্যেকে একটি করে কমেন্টস করে যাবেন আজকের ভিডিওর কোন শাড়িটা আপনাদের কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে। এবং যারা হচ্ছে আমাদের চ্যানেলে নতুন, প্রত্যেকে বলবো এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আপনি যদি সাবস্ক্রাইব করে না রাখেন, দেখা গেছে কি আমরা নিত্য নতুন ভিডিও আপলোড দিচ্ছি, আপনি কিন্তু আমাদের কালেকশনগুলো দেখতে পারবেন না। সেই কারণে এখনই কিন্তু আপনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং পাশে থাকা যে বেল আইকনটা আছে ওটাতে প্রেস করে ফেলুন। নিত্য নতুন আপডেট কালেকশন যখন আমরা আপলোড করবো ইউটিউবে তখন কিন্তু আপনারা দেখতে পারবেন। তো এটা মাস্টার্ড কাঠালি কালারের মধ্যে থাকছে এই শাড়িটা। এবং এই শাড়িটার মধ্যে আমরা কি কাজ পাচ্ছি দেখুন, যারা ছোট বর্ডার লাইন পছন্দ করেন, এটা হচ্ছে একেবারে ছোট বর্ডার লাইনের মধ্যে থাকবে এবং মিনাকারি ওয়ার্ক এবং সাচ্চা গল্পের জড়ি দিয়ে কাজ করে, যে জড়িটা কখনোই নষ্ট হবে না, গ্যারান্টি আছে। এবং শাড়ির লুকটা একটু দেখুন কতটা সুন্দর থাকছে। যারা আনকমন টাইপসের শাড়ি পছন্দ করেন, আজকের এই ভিডিওটা আপনাদের জন্য অনেক বেশি বেস্ট থাকবে। এগুলো সব হচ্ছে রিজনেবল প্রাইসের মধ্যে সেরা শাড়ি। মানে একটা কথাই আছে না, অল্প তেলে মচমচা ভাজা, সেরকম রেঞ্জে কিন্তু আজকে আপনাদেরকে এই শাড়িগুলো দেওয়া হচ্ছে।
ওয়াও, দেখুন কত নাইস, পানির দামে হানি আজকে। এটা হচ্ছে পেঁয়াজ পিঙ্ক কালারের মধ্যে থাকবে, এটা হচ্ছে পেঁয়াজি পিঙ্ক কালারের মধ্যে থাকবে, একটু ব্রাইট পিঙ্ক। যারা পিঙ্ক লাভার আছেন অবশ্যই কিন্তু এই শাড়িটা নিয়ে নেবেন। এবং ডিজাইনটাও কিন্তু অনেক দুর্দান্ত একটা ডিজাইনের মধ্যে থাকছে এই শাড়িটা, চমৎকার কালার, চমৎকার ডিজাইনের মধ্যে। আমরা কিন্তু আপনাদের রিকোয়েস্টে কিন্তু এই কালেকশনগুলো নিয়ে আসছি। অনেকে কিন্তু আমাদের কাছে মেসেজ করে, তারপর হচ্ছে কল দিয়ে কিন্তু আপনারা আমাদের কাছে রিকোয়েস্ট করেছেন, তো সেই জন্য কিন্তু আজকে এই কালেকশনগুলো আপনাদের জন্য আনা। আজকের একটা কিন্তু সাদা একটা আকর্ষণীয় আমরা শাড়ি রেখেছি, অবশ্যই কিন্তু সেই শাড়িটা আপনাদেরকে এই শাড়িটার পরেই দেখিয়ে দিব আমি। দেখুন শাড়িটা কত সুন্দর। এখন যে কালারটা দেখাবো এটা পার্পেল কালারের মধ্যে থাকবে। এটা হচ্ছে ফুল শাড়িটা থাকছে, এটার আঁচল প্লাস হচ্ছে পাড়ের যে ডিজাইনটা, এটা আনকমন একটা ডিফারেন্ট টাইপসের ডিজাইন, বিউটিফুল একটা কালেকশন, বিউটিফুল একটা হচ্ছে পার্টি শাড়ি ডিজাইন দেখাচ্ছি আজকে আপনাদেরকে, মোস্ট আনকমন ডিজাইনার। এগুলো লাক্সারি ফেন্সি পার্টি শাড়ি, প্রত্যেকটা শাড়ির প্রাইস 1500 টাকা থাকছে। এখন দেখা হচ্ছে সেই হোয়াইট কালারটা। হোয়াইট কালারের মধ্যে সবচাইতে এখন ট্রেন্ডিংয়ে যে শাড়িগুলো আছে সবচাইতে ট্রেন্ডিং কালার হচ্ছে হোয়াইট, অফ হোয়াইট কালারগুলো, এবং এটা হচ্ছে ফুললি হচ্ছে হোয়াইট কালারের মধ্যে থাকবে, মিনাকারি ওয়ার্ক। বিশেষ করে এটা ডিজাইনটা দেখলে আপনারা পাগল হয়ে যাবেন যে এই শাড়িটা কার আগে কে নেবে, এত সুন্দর একটা ডিজাইন। ডিজাইনটা দেখিয়ে দিচ্ছে আপনাদেরকে। এখন এটা বুক করে ফেলবেন, হাতে গোনা কয়েক পিস শুধু আমাদের কাছে আছে, তো দেরি করলে কিন্তু আপনার হাতছাড়া করে ফেলবেন এই শাড়িটা। হোয়াইট লাভার যারা আছেন এখনই এই শাড়িটা নিয়ে নেন, এত সুন্দর একটা শাড়ি, এত চমৎকার একটা শাড়ি আমরা আপনাদেরকে মাত্র 1500 টাকা করে দিচ্ছি। শোরুমে এসে হোক কিংবা হচ্ছে অনলাইনে, এখন এটা বুক করে ফেলুন। ডিসক্রিপশন বক্সে নাম্বারটা দিয়ে দিব। এটা হচ্ছে সম্পূর্ণ টিউলিপ, এটা টিউলিপ ডিজাইন করা এবং কন্ট্রাস্টের মধ্যে আছে পিঙ্ক প্লাস হচ্ছে গ্রিন এবং হোয়াইট কালার ম্যাচিং সুতো দিয়ে কাজ করা, প্লাস হচ্ছে আমরা বর্ডার লাইনটা যেটা পাচ্ছি চমৎকার থাকছে এবং ডিজাইনটা ব্যতিক্রমী ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছে। একটা শাড়ির যখন কাজটা বেশি সুন্দর হবে এবং সেই শাড়ির কাজটা যদি একটা ফেভারিট কালারের মধ্যে হয়, হোয়াইট কালারের মধ্যে হয়, তখন কিন্তু আরও বেশি সুন্দর হয়ে যায় শাড়িটা, শাড়ির সৌন্দর্যটা কিন্তু আরও বেশি বৃদ্ধি পেয়ে যায়। তো সেরকম একটা শাড়ি এখন আপনাদেরকে দেখালাম, আশা করি এই শাড়িটা আপনাদের সবাই হৃদয়ে গিয়ে লেগেছে। তো এখন যে শাড়িটা দেখাবো আপনাদেরকে, এটাও কিন্তু জামদানি কাজের মধ্যে, এটা হচ্ছে জামদানি কাজের মধ্যে থাকবে। এটার কালারটা হচ্ছে মেরুন কালারের মধ্যে থাকবে, মাল্টি মিনাকারি ডিজাইন করা এবং চমৎকার একটা মসলিনের মধ্যে জামদানি শাড়ির ডিজাইন করা হয়েছে। আঁচলটা তো সেরকম থাকছে এই শাড়িটার। এই শাড়িটার প্রাইসও আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র মাত্র 1500 টাকা করে। আজকের ভিডিওটা যারা দেখতেছেন আমি প্রত্যেককে একটা রিকোয়েস্ট করব, আপনারা ভিডিওটাতে একটি করে লাইক প্লাস হচ্ছে ভিডিওটা শেয়ার করে দেবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দেবেন, আপনাদের আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে একটু দেখার সুযোগ করে দেবেন। যেহেতু এখন ওয়েডিং সিজন চলতেছে বাংলাদেশের মধ্যে, প্রত্যেকের কিন্তু শাড়ির প্রয়োজন আছে, প্রত্যেকের কিন্তু অনেকেই কিন্তু পার্টি ও শাড়িগুলো খোঁজে যে কোনো পার্টি ওকেশনে পরে যাওয়ার জন্য। তো রিজনেবল প্রাইসের মধ্যে সেরা একটা শাড়ি, যাদের বাজেটটা একটু কম এবং ভালো মানের শাড়ি চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা একদমই বেস্ট থাকবে। তো এখন যে শাড়িটা আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে থাকবে। দেখুন কতটা চমৎকার একটা কালার, এই প্রথম আনবক্সিং করে শাড়িগুলো দেখাচ্ছি। এটার বর্ডার লাইনটা প্লাস হচ্ছে যে ডিজাইনটা পাচ্ছি আমরা, এই যে দেখুন, এটা হচ্ছে বর্ডার লাইনের ডিজাইনটা থাকবে, এটা হচ্ছে বর্ডার লাইনের ডিজাইন, আর সম্পূর্ণ বডিতে কিন্তু সুন্দর করে কাজ করা। এই শাড়িটার প্রাইসও আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 1500 টাকা। 1500 টাকায় সেরা শাড়ি পাচ্ছেন। 1500 টাকায় আপনারা সেরা শাড়ির কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আজকের এই শাড়িগুলা অন্তত পক্ষে কোনো আপুই কিন্তু মিস করেন না। পরবর্তীতে আমাদের কাছে রিকোয়েস্ট করলে কিন্তু আমরা দিতে পারবো না। এখন তো আরও সুন্দর একটা শাড়ি দেখাচ্ছি। আজকে আপনারা কনফিউজ হয়ে যাবেন, মানে যতগুলো শাড়ি দেখাচ্ছি মন চাইবে প্রত্যেকটা শাড়ি আপনারা নিয়ে নিতে। বিশেষ করে হচ্ছে প্রত্যেকটা কালার যে সুন্দর, প্লাস হচ্ছে ডিজাইনগুলো যে আনকমন। আর এখন যে শাড়িটা আপনাদেরকে দেখাচ্ছি এটা তো আরও বেশি সুন্দর থাকছে। দেখুন এই শাড়িটার ডিজাইনটা দেখুন, বিশেষ করে হচ্ছে পাড়ের যে ডিজাইনটা দেখুন, কালারটা কত সুন্দর। এটার কালারটা হচ্ছে লেভেন্ডার পার্পেল এবং বর্ডার লাইন যেটা আছে এটা হচ্ছে বর্ডার লাইনটা থাকবে সম্পূর্ণই হচ্ছে মাল্টি মিনাকারি সুতো দিয়ে কাজ করা। বিউটিফুল একটা লুক পেয়ে যাচ্ছে এই শাড়িটার মধ্যে। চমৎকার চমৎকার একটা ডিজাইন পেয়ে যাচ্ছে এই শাড়িটার মধ্যে। এই শাড়িটার প্রাইসও আমরা দিচ্ছি 1500 টাকা। সবই আজকে 1500 টাকায় থাকছে আপনাদের জন্য। এই যে এই শাড়িটা দেখুন, এটার কালারটা হচ্ছে পিঙ্ক, পিঙ্ক কালারের মধ্যে একটু ডিপ পিঙ্ক দিয়ে সুতো দিয়ে কাজ করা, প্লাস হচ্ছে গোল্ডেন জরি সুতো দিয়ে কাজ করা হয়েছে। মাশাআল্লাহ, এই শাড়িটার ডিজাইনটাও কিন্তু সুন্দর। এই শাড়িটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 1500 টাকা। তো আমাদের ঠিকানাটা আবারও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্সরা, যারা আমাদের শোরুমে আসতে চাচ্ছেন দ্রুত যোগাযোগ করে শোরুমে চলে আসবেন। এই হচ্ছে আমাদের ঠিকানাটা থাকবে। প্রত্যেকে একটি করে স্ক্রিনশট দিয়ে রাখবেন, এতে কিন্তু আপনাদের জন্য শোরুমে আসতে সুবিধা হবে। তো প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।